বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আছি। পৌষ সংক্রান্তি বলে কথা, পিঠে পুলি না হলে হয়? তো দুধ পুলি পিঠা নিয়ে এসেছি আমি। এই দুধ পুলি পিঠা কেউ পছন্দ করবে না এমন হতেই পারে না। আমি যে ট্রিক্স দিচ্ছি তার সঙ্গে সেই ট্রিক্স ব্যবহার করে তোমরা একবার করে দেখো, একদম তোমার পিঠা চেয়ে চেয়ে মানুষ তোমাকে খেয়ে বিরক্ত করে দিবে এবং যাকেই খাওয়াবে সেও ফিদা হয়ে যাবে একদম। তো আমি এই করছি দুধ পুলি পিঠা, সেই পিঠাটা কেমন করে করছি দেখো। এইটাইতে আমি খোয়া ক্ষীর দিয়েই করি। এবারে আমি একটু নারকেল নিয়ে করছি। একটা ছোটো নারকেল নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে আমি একটু পুরের মতো বানাচ্ছি। সেই তার সঙ্গে আমি একটু খেজুরের গুড় মিশিয়ে দিয়েছি। ওটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে জাল দিয়ে মানে ভালো করে তোমরা দেখো ক্ষীরটাও গলে গেছে, গুড়টাও গলে গেছে খুব সুন্দরভাবে। এর সঙ্গে সুন্দরভাবেই আমি এটাকে একদম মেরে নেবো যেন এটা ও শক্তভাবে পুরগুলো পিঠের মধ্যে ভরা যায়। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কড়াইয়ে লাগছে না। এইভাবে নামিয়ে নিতে হবে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হতে দিব, তারপরে ঠান্ডা হলেই এটাকে আমি সুন্দরভাবে পুরটাকে ভরতে পারবো। তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদের যদি মনে হয় যে সত্যি আমার পিঠেটার মধ্যে নতুনত্ব কিছু আছে বা ভালো হয়েছে, তাহলে তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ইউনিক টাইপের হেলদি ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আর একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, জানিও কে কোথা থেকে দেখছো, কেমন হয়েছে সেই জিনিসটা তোমরা একটু কমেন্ট করে জানিও। তো একটু কমেন্ট করলে খুব ভালো লাগে। আর সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ছাড়া ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে যাবে, তোমরা দেখতে পাবে। আমার ভিডিওর মধ্যে তোমরা কিন্তু অনেক কিছুই ইউনিক টাইপের এবং হেলদি টাইপের জিনিস দেখতে পাবে। এই রাঙালগুলো সিদ্ধ হয়ে গেছে, ওগুলো কিছু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দেখো আমার হয়ে গেছে খোসা ছাড়ানো শেষ হয়ে গেছে প্রায়। তাহলে তোমরা কিন্তু সকলেই পৌষ সংক্রান্তিতে এই পুলি পিঠা প্রত্যেকেই করতে জানো, কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম পদ্ধতি, সেই পদ্ধতিটার মধ্যেই একটা ট্রিক্স লুকিয়ে আছে। এই ট্রিক্স ব্যবহার করে করতে গেলে নরম তুলতুলে হবে আর ভেঙেও যাবে না দুধের মধ্যে, আর খুবই সুন্দর হবে। নাঙলটাকে সুন্দর করে প্রথমে আমি ম্যাশ দিয়ে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপরে আমি ভাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি সুজি, দুশো গ্রাম মতো সুজি নিয়েছি। সুজিটাকে আমি ভালো করে মেখে মেখে তারপর মেশাবো। আমি সুজিটা খানিকটা মিশিয়ে দিয়ে আমি পাশে রেখে দিলাম ঢেকে। এবার আমি আখের গুড় একটু কেটে নিচ্ছি। একটু কেটে নিয়ে আমি এই রাঙালুটার মধ্যে মিশিয়ে দেবো। দেখো কত অল্প পরিমাণে দিচ্ছি, আমরা যেহেতু হালকা মিষ্টি খাই সেহেতু হালকা পরিমাণে দিলাম। তোমরা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে কিন্তু তোমরা গুড়ের পরিমাণটা বাড়াতে পারো বা চিনি দিতেও পারো, সেটা তোমরা যেটা দিয়ে পছন্দ করবে সেটা দিতে পারো। এর মধ্যে এবার আমি আর একটু সুজি দিলাম, কেননা একটু পিঠেটা বানানোর মতো মণ্ডটা তৈরি করতে হবে। এবার আমি একটু দিয়ে দিলাম আটা, গমের আটা, ময়দা একদম দেবে না, ময়দা দিলে কিন্তু সেদ্ধ হবে ভালো, কিন্তু পরে কিন্তু শক্ত শক্ত লাগবে। এর মধ্যে সুজিটা দেবে, সুজিটা প্রথমে সুজিটা কিন্তু গুঁড়ো করার দরকার নেই, এমনিই দেবে। দিয়ে দেখো এই যে ময়দা দিয়ে আটা দিয়ে আমি যে মেখে রাখলাম, এরপর ঢাকা দিলে সুজিটা কিন্তু ফুলে উঠবে, জিনিসটা সব একটু শক্ত হয়ে যাবে। আর সুজিটা যখন দুধে পড়বে ওটাও সেদ্ধ হবে, আর আটাটাও সেদ্ধ হবে, রাঙালু সেদ্ধ আছে, সব কিছু মিলিয়ে তোমরা একদম সুন্দর নরম তুলতুলে দুধ পুলিটা তৈরি হবে, মুখে দিলেই গলে যাবে। এই ট্রিক্সটা সুজিটা তোমরা দিয়ে করবে, আর সুজির সঙ্গে আটা দেবে, ময়দাও দেবে না, চালের গুঁড়ো দেবে না। চালের গুঁড়ো দিলে দেখতে হবে শক্ত গোটা গোটা হয়ে থাকবে, কিন্তু তুমি শক্ত এত শক্ত হবে তাতে হ্যাঁ কাটতেই অসুবিধা হবে। আর আবার যদি ইয়ে করো ময়দা দাও তাও কিন্তু শক্ত শক্ত লাগবে, সেই জন্য সুজিটা দিয়ে করবে সবচেয়ে সুন্দর হবে। এইবার আমি সেগুলো লেচি কেটে নিচ্ছি। আমার ক্ষীরটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ক্ষীর আর নারকেলের পুরটা, ক্ষীর আর নারকেলের পুর দিয়ে করে আমি তো করতে পারো, শুধু নারকেল দিয়েও করতে পারো বা শুধু খোয়া ক্ষীর দিয়েও করতে পারো। ও খোয়া ক্ষীর দিয়ে আমি বেশিরভাগটা করি। এবারে আমি শুধু এই নারকেলটা মিশিয়ে দিচ্ছি, কেমন লাগছে খেতে। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা লেচিতে কেটে নিয়েছি। এবার গোলার মধ্যে ক্ষীর আর নারকেলের পুরটা ভরে দিয়ে দুটো পিঠা করা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিজাইন দিয়ে তোমরা করতেই পারো, ডিজাইন তো বিভিন্ন রকম করা যায়, সেটা নিজের নিজের মর্জি মতো করা যায়। আমার একা হাতে করতে সব কিছু করতে একটু সময় লেগে যায়, আমি ডিজাইন বেশি দিতে পারি না, দিয়ে আর সময় হয়ে ওঠে না, সেই জন্য আমি মোটামুটি এইভাবেই করে নিই করে নিয়েছি। এইভাবে পিঠাগুলো সব মোটামুটি অনেকটাই তৈরি করে ফেলেছি। দেখো এইটুকু এতটুকুতে আমার কতগুলো পিঠে তৈরি হয়ে গেছে। একটা প্লেট ভরে গেছে পিঠেতে, আরও কিছুটা এখনও বাকি আছে, সেগুলোও কিন্তু আমি তৈরি করে নেব। আর দুটো পিঠা আছে, আমি কিন্তু একটু পুর কিন্তু ঠেসে ঠেসে ভর্তি করে দিয়েছি, তাহলে মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যাবে, যেমন গলে যাবে তেমন খেতে অস মানে অসাধারণ লাগবে খেতে। তোমরা একবার অন্তত এই ট্রিক্সে করে দেখো, দেখবে তোমার কাছে যে খাবে সে দ্বিতীয়বার যে খাবে বা জিজ্ঞেস করবে কীভাবে করেছো। আমি একদম বললাম মাস্ট দেখবে তোমরা। তো দেখো পিঠেগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার আমার দুধটা ওদিকে আমি বসিয়ে দিয়েছি আগেই, বসিয়ে রেখে ওটা সিমে বসিয়ে রেখে দিয়েছিলাম যেন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যায় অনেকটাই। আমার এখানে দু লিটার দুধ আছে। দু লিটার দুধের মধ্যে আমি তেজপাতা দিয়েই দিয়েছিলাম আগে, দেখেছই। তারপরে এবার আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়োর একটা গন্ধ থাকে, সুতরাং সে আর বেশি কিছু দিইনি, কাজু কিশমিশ দিইনি। আর পুলির মধ্যে আবার কাজু কিশমিশ দিয়ে আমি এর জিনিসটাকে বেশি ঘাটাতে চাইনি। এবার দিয়ে দিলাম আমি একদম মানে পিওর খেজুরের গুড়, যেটা একদম দিতে দিতেই কালার যেমন চেঞ্জ হয়ে যাবে তেমনই চেঞ্জ হয়ে যাবে, স্বাদও চেঞ্জ হবে, আর অসাধারণ স্বাদ গন্ধ সবই কিন্তু দারুণ হবে। আমি এবার পুলিগুলো সব ছেড়ে দিলাম। ছেড়ে দিচ্ছি এক, দেখো পুরো পুলিগুলো ছেড়ে দিচ্ছি। পুলিগুলোকে বেশি নাড়ানো যাবে না, পুলিগুলো যেমন যেমন সেদ্ধ হবে তেমন তেমন ভেসে উঠবে, তাহলেই বুঝবে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। ওরা সে যত্ন সেদ্ধ হয়ে ঠিক হালকা হয়ে উপরে ভেসে ওঠে। তাহলে এইভাবে কিন্তু হালকাভাবে নাড়িয়ে দিতে হবে। বেশি জোরে যদি হাতা দিয়ে নাড়া যায় তাহলে ভেঙে যাওয়ার ভয়টা থাকে। আগে ওদেরকে ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে দেখো উপরে কিন্তু ভেসে উঠেছে, এরা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তবে আমি দশ পনেরো মিনিট মতো সে একটু অল্প আঁচে রেখে দেবো। রেখে দিয়ে তারপর কিন্তু আমি তোমার নামাবো। তাহলে দুধটা বেশ একটু ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে আমি কতগুলো চার পাঁচটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এলাচের ভিতরের ইয়েগুলো একটা সুন্দর স্বাদ নিয়ে আসবে আর গন্ধ তো নিয়ে আসবেই সুন্দর। দেখো আমার পুলি প্রায় একদম প্রায় রেডি। এই সুন্দর পুলি পিঠা খেতে কে ভালোবাসবে না? আমি যাকেই দিয়েছি সেই খুবই পছন্দ করেছে এবং খুব ভালোবেসেছে। সুতরাং তোমাদের কাছে বললে একটাই অনুরোধ রইল, তোমরা আমার ট্রিক্সটা ফলো করে একবার দুধ পুলি করে দেখো। তোমরা একদম মানে খেয়ে তারপর তোমরা দুধ পুলি ওইভাবেই বানাতে চাইবে, ওই ট্রিক্সেই বানাতে চাইবে। যত পিঠা খেয়েছো সবচেয়ে ভালো লাগবে। এবার আমার দুধ পুলি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেন নতুন নতুন আর বেল আইকনটা প্রেস করে দিও, আমি যেন নতুন নতুন ভিডিও করলে তোমাদের কাছে পৌঁছাতে পারি। আজকে দেখো আমার এই যে রাতের খাবারের প্লেট সাজানো রেডি। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে।